দুর্গম গ্রামের নাম আমবালি। গ্রামটি চারদিকে ঘন জঙ্গলে আবৃত এবং গ্রামের মানুষেরা সাধারণত সূর্যাস্তের পর ঘরের বাইরে বের হতে ভয় পায়। এর প্রধান কারণ হল গ্রামের উত্তর পশ্চিম কোণে অবস্থিত একটি পুরনো বাড়ি, যাকে সবাই ভূতের বাড়ি বলে চেনে। ভূতের বাড়িটি বহু বছর আগে নির্মিত হয়েছিল। কাদের চৌধুরী নামে একজন জমিদারের বাড়ি ছিল এটি। চৌধুরী পরিবার বহুদিন আগেই গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু বাড়িটি এখনো দাঁড়িয়ে আছে। গ্রামের মানুষ বলে বাড়িটিতে কাদের চৌধুরীর মেয়ের আত্মা ঘুরে বেড়ায়। মেয়েটি একদিন হারিয়ে গিয়েছিল এবং তার খোঁজ আর কেউ পায়নি। তখন থেকেই বাড়িটি পরিত্যক্ত এবং অভিশপ্ত হয়ে আছে। একদিন গ্রামের কয়েকজন সাহসী যুবক সিদ্ধান্ত নিল, তারা ভূতের বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। রাতের অন্ধকারে তারা টর্চ নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ির সামনে পৌঁছে তারা দেখল, বাড়িটি ভাঙাচোরা এবং চারপাশে লতাপাতা মেরে আছে। হঠাৎ তারা শুনতে পেল এক রহস্যময় আওয়াজ। যুবকেরা বাড়ির ভিতরে ঢুকে গেল। বাড়ির ভেতরে ধুলো জমে আছে, দেয়ালে পুরনো ছবির ফ্রেম ঝুলছে। তারা বাড়ির প্রতিটি কক্ষে তল্লাশি চালাতে লাগল। এক পর্যায়ে তারা একটি পুরনো বাক্স পেল। বাক্সটি খুলতেই একটি ডায়েরি এবং কিছু পুরনো ছবি বেরিয়ে এলো। ডায়েরিটি ছিল কাদের চৌধুরীর মেয়ের। ডায়েরির পাতায় লেখা ছিল মেয়েটির দিনলিপি। সে লিখেছিল কিভাবে সে গ্রামে এক আগন্তুকের প্রেমে পড়েছিল। একদিন তারা পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু কাদের চৌধুরী তা জানতে পেরে মেয়েটিকে শাস্তি দেন এবং তাকে গোপন কক্ষে আটকে রাখেন। মেয়েটি সেখানেই ধীরে ধীরে মারা যায়। যুবকেরা ডায়েরি পড়ে বুঝতে পারল মেয়েটির আত্মা এখনো বাড়িতেই আছে। তারা মেয়েটির কক্ষটি খুঁজে বের করে এবং তার অবশিষ্টাংশ খুঁজে পায়। তারা গ্রামে ফিরে এসে সব কথা জানায় এবং সবাই মিলে মেয়েটির যথাযথ সৎকার করে। মেয়েটির আত্মা অবশেষে শান্তি পায় এবং বাড়িটি পুনরায় সাধারণ বাড়ির মতো হয়ে যায়। গ্রামের মানুষ ভূতের ভয় কাটিয়ে উঠতে শুরু করে এবং তারা বুঝতে পারে সব রহস্যের পেছনে লুকিয়ে থাকে কিছু না কিছু সত্য, যা সাহস এবং যুক্তি দিয়ে উদ্ঘাটন করা যায়।